Sah poran রহমতুল্লাহ আলাইহি এর পূর্বপুরুষগণ মূলত বুখারী শহরের অধিবাসী ছিলেন। তার চতুর্থ পুরুষ শাহ জামালউদ্দিন রহমতুল্লাহ আলাইহি বুখারী হতে ধর্ম প্রচারের জন্য প্রথমে সমরকন্দ ও পরে তুর্কিস্তানে এসে বসবাস করেন। বংশসূত্রে শাহ পরানের পিতা মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি একজন খ্যাতিমান ধার্মিক ব্যক্তিত্ব হিসেবে পরিচিত ছিলেন। তার মাতা হজরত শাহজালাল ইয়েমেনি রহমাতুল্লাহ আলাইহির আত্মীয় সম্পর্কে বোন ছিলেন। সে হিসেবে তিনি শাহ পরান রহমতুল্লাহ আলাইহি হচ্ছেন হজরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহির বাগেনে। শাহ পরানের বয়স যখন এগারো বছর তখন তিনি তার পিতাকে হারান। পরবর্তীকালে তার আত্মীয় প্রখ্যাত দরবেশ সৈয়দ আহমদ কবির রহমাতুল্লাহ আলাইহি এর কাছে তিনি ধর্মশিক্ষায় দীক্ষিত হন। সেখান থেকে তিনি অলৌকিক শিক্ষা লাভে নেশাপুরের বিখ্যাত দরবেশ পাগলা আমিন রহমাতুল্লাহ আলাইহি এর শরণাপন্ন হয়ে অলৌকিক শিক্ষায় শিক্ষিত হন। হজরত শাহজালাল ইয়েমেনি রহমাতুল্লাহ আলাইহি যখন বাংলাদেশের উদ্দেশ্যে যাত্রার উদ্যোগ নেন, এ সময় তিনি শাহপরান রহমাতুল্লাহ আলাইহি খবর পেয়ে মামার সহচর্য লাভের আশায় হিন্দুস্তানে এসে মামার সঙ্গী হন। Sylhet বিজয়ের পর হজরত শাহজালাল ইয়েমেনি রহমাতুল্লাহ আলাইহি এর আদেশে তিনি Islam প্রচারের কাজে নিজেকে নিয়োজিত করেন। শাহ পরান রহমতুল্লাহ আলাইহি Sylhet এর নবীগঞ্জ, হবিগঞ্জ সহ বিভিন্ন স্থানে Islam প্রচার করেন। পরবর্তীকালে অলৌকিক ঘটনা প্রকাশ হলে হজরত শাহজালাল ইয়েমেনি রহমাতুল্লাহ আলাইহি এর নির্দেশে তিনি শাহপরান রহমাতুল্লাহ আলাইহি Sylhet শহর হতে ছয় মাইল দূরবর্তী দক্ষিণ কাজ পরগনাস্থ খাদেমনগর এলাকায় এসে ধর্ম প্রচারের উদ্দেশ্যে বসতি স্থাপন করেন এবং এখানেই জীবনের শেষ সময় পর্যন্ত Islam প্রচার করে বর্তমান Majar টিলায় চিরনিদ্রায় শায়িত হন। Sylhet আগমনকালে দিল্লি থেকে আসার সময় নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি প্রদত্ত একজোড়া কবুতর সিলেটি উচ্চারণ কৈতর সঙ্গে আনেন। কবুতরের জোড়া Sylhet নিয়ে আসার পর বংশবৃদ্ধি পেতে থাকে এবং হজরত শাহজালাল ইয়েমেনি রহমাতুল্লাহ আলাইহি এর কবুতর বলে জালালি কৈতর নামে খ্যাতি হয়। ধর্মীয় অনুভূতির কারণ ও কবুতর কেহ স্বীকার করত না। শাহপরান এ বিষয়টি আমলে না নিয়ে প্রতিদিন একটি করে কবুতর খেতেন। কবুতরের সংখ্যা কম দেখে হজরত শাহজালাল ইয়েমেনি রহমাতুল্লাহ আলাইহি অনুসন্ধানে মূল ঘটনা জেনে রুষ্ট হন। একথা শাহপরান রহমতুল্লাহ আলাইহি জানতে পেরে গোপন করে রাখা মৃত কবুতরের পাখ হাতে উঠিয়ে বাতাসে উড়িয়ে দিয়ে বললেন, আল্লাহর হুকুমে কবুতর হয়ে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কাছে পৌঁছে যাও। সাথে সাথে পাকগুলো এক ঝাঁক কবুতর হয়ে শাহজালালের কাছে পৌঁছে গেল। হজরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি বাঘিনেকে ডেকে বললেন, তোমার অলৌকিক শক্তি দেখে আমি সন্তুষ্ট হয়েছি, কিন্তু এভাবে প্রকাশ্য কেরামত প্রকাশ করা সঠিক নয়। সব মানুষের বুঝ শক্তি একরকম হয় না। এভাবে কেরামত প্রকাশের কারণ মানুষ ভুল ব্যাখ্যায় পতিত হতে পারে।
এরপর শাহ পরানকে খাদিমনগর এলাকায় Islam প্রচারের নির্দেশ দিয়ে সেখানে পাঠিয়ে দেন। Sah poran খাদিমনগর Islam প্রচারে তার জীবনের শেষ সময় পর্যন্ত নিজেকে ব্যস্ত রাখেন এবং এখানেই তিনি চিরনিদ্রায় শায়িত হন।